হ্যালো বন্ধুরা, চলে এসেছি, welcome to fishing video. আজকেও চলে এসেছি পুকুরে মাছ ধরার জন্য ছিপ নিয়ে। এই ছিপ, এই ছিপ, এই হুইল, এই হচ্ছে লুকানার ছিপ, এই হচ্ছে বড়শুই, ওই ফাতনা দেখা যাচ্ছে। এদিকে আছে তিনটে ছিপ, এই বসে রয়েছে। আর এই কালকে সেই পিঁপড়ের ডিম ভেঙেছিলাম গাছ থেকে, এই সেই পিঁপড়ের ডিম। আর এই যে ময়দা, পাউরুটি পিঁপড়ের ডিম দিয়ে মাখা। প্রথমে একটা মাছ হিট হয়েছে, এই যে তেলাপিয়া, মনোপিয়া। এই একটা ছিপ, ওই একটা, আর এখানে আছে এই আছে গোটানো, এই যে সুতো দিয়ে ওই যে ফাতনা, আর এদিকে আছে হুইল। এই হচ্ছে আমাদের পুকুরের পজিশন। খেয়ে নিয়েছে।
তুমি একবার টান দিলে, তুমি টান দিলে ভালো।
দেখা যায় আর কি মাছ হয়। সবে একটা মনোপিয়া হয়েছে। হুম, এই একটা উঠেছে মনোপিয়া, এই যে মনোপিয়া,
ও ছাড়া ছাড়া ছাড়া।
এই হচ্ছে মনোপিয়া। আর একটা আজকে দুটো হয়েছে। লাফ দিয়ে লাফ দিয়ে খালি নিচে চলে আসছে, এদিকে খাচ্ছে।
ওই যে খাচ্ছে, ওইটা ঠুকরাচ্ছে টুকটুক করে।
মনে হচ্ছে ধরে নিয়ে।
আজকে আর সেরকম কোনো একটা মাছ হয়নি, চারটে মনোপিয়া হয়েছে। এরপর দেখা হচ্ছে নেক্সট ব্লকে, নেক্সট ভিডিওতে।